আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। সবাইকে ramadan মুবারক। এই পবিত্র মাহে রমজান, আল্লাহ পাক এই মাসে বান্দাদের উপর এমন রহমত বরকত দান করেন। এই মাস আত্মশুদ্ধির মাস, এই মাস ইবাদতের মাস, এই মাস গুনাহ মাগফিরাতের মাস, এই মাস ইবাদতের মাধ্যমে আল্লাহ বান্দাদের গুনাহগাতি মাফ করে দেন। পবিত্র এই মদিনা শরীফ রসুল পাকের রওজায় বিভিন্ন দেশ থেকে আসা হাজিগণ রমজান মাসে আসেন রসুল পাককে সালাম দেওয়ার জন্যে, রসুল পাকের ভালোবাসার জন্যে, রসুল পাকের রওজা শরীফ ঘিরে একটুকু জায়গা নেই বসার। মানুষ বিভিন্ন দেশ থেকে আসা উমরার হাজিগণ এমনভাবে এসেছেন, থই থই চতুর্দিকে মাঠগুলো ভিতরগুলো সবগুলো ভরে গেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন অসংখ্য উমরার হাজিগণ দাওয়াত নিয়ে এসেছেন এই পবিত্র মাহে রমজানের উপলক্ষে। মানুষ আসেন যাদের আল্লাহ অর্থ সম্পদ টাকা পয়সা দিয়েছেন, মক্কা মদিনায় আসেন, umrah করেন, রসুল পাকের রওজা মদিনা শরীফ জিয়ারত করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করেন, দোয়া করেন, ইয়া রাব্বুল আলামিন প্রত্যেকটি হাজি আশা বাসনা তুমি পূর্ণ করে দিও ইয়া রাব্বুল আলামিন। যাদের টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, ইয়া রাব্বুল আলামিন তাদের তো আকাঙ্ক্ষা আশার প্রত্যেকটি মানুষকে তুমি প্রত্যেকটি আশা তুমি পূর্ণ, আকাঙ্ক্ষা পূর্ণ করে দিও ইয়া রাব্বুল আলামিন। রোজার মাসে যে পাইল সেজন্য আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ তওবা কবুল করবেন, আল্লাহ প্রত্যেকটি বান্দাদের গুনাহ মাফ করে দিবেন।
ইজ্জত সম্মান দান করবেন ইয়া রাব্বুল আলামিন। ইফতারের সময় এই হাজিগণ বসে আছেন, ইফতার নিয়ে সময় অপেক্ষা করছেন, কখন আজান হবেন, ইফতার করবেন। কেউ দোয়া করছেন, কেউ কোরআন পড়ছেন, কেউ জিকির করছেন। ইয়া রাব্বুল আলামিন, তোমার হাবিব পাকের দরবারে এভাবে সেই হাজিগণ এসেছেন, বসে দোয়া করেছেন। আল্লাহ, প্রত্যেকটি হাজিদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো ইয়া আরহামার রাহিমিন। যারা আসতে পারে নাই মক্কা মদিনা দেখার জন্য প্রাণ কাঁদে, আল্লাহ প্রত্যেকটি মানুষের অন্তরে তোমার হাবিব পাকের ভালোবাসা পয়দা করে দাও। দিদারে মুস্তফা তুমি দান করো, দিদারে মুস্তফা দান করো। ইয়া আজিজ ইয়া গাফফার, ইয়া হালিক ইয়া জব্বার, ইয়া রাব্বুল আলামিন। এই মাসের রহমত বরকত আমাদের দান করো, এই মাসে আমাদের রিজিক দান করো, আমাদের রহমত বরকত দান করো, সম্মান দান করো, আমাদের সকল সমস্যা দূর করে দাও ইয়া আরহামার রাহিমিন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত নরনারী কবর দেশে আছেন, প্রত্যেকটি কবরকে তুমি চিরদিনের জন্য মাফ করে আল্লাহ জান্নাতের বাগিচ বানায় দাও। প্রত্যেকটি কবরকে তোমার রহমতের হেফাজতে জায়গা করে দাও ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আজিজ ইয়া গাফফার, ইয়া হালিক ইয়া জব্বার, ইয়া সামিউন বাসির আলা কুল্লি শাইইন কাদির। এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, ভিতর বাইরে এক ফুটাও জায়গা নেই মানুষের বসার। বসছেন, ইফতারের সময় অপেক্ষা করছেন এবং দোয়া করছেন, আল্লাহুম্মা রাব্বি আরনি ওয়া রাব্বি জিদনি, আল্লাহুম্মা ইন্নি আজিরনি ওয়া মিনান নার। এ মাওলা, আমাদের দুজকের আগুন থেকে আমাদের রক্ষা করো, দুজকের আগুন থেকে আমাদের ক্ষমা করে দাও। এ আল্লাহ, আমাদেরকে দুনিয়ার রহমত বরকত দান করো। ইয়া রহমান রাহিমিন, ইয়া সামিউন বাসির, ইয়া রহিম ইয়া রহমান।